আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি নতুন আরও একটি ভিডিও নিয়ে এসেছি। ফর্কলিফটটি প্রথমে আমি টিল্ট আপ এবং ডাউন করে নিলাম এবং সোজা করে নিলাম। এখন কিভাবে একটি এগারোশো পঞ্চাশ কেজি জাম্বো ব্যাগ লোড করা জাম্বো ব্যাগ নামাতে হয় সেটি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমি লিভারটি আপ দিয়ে দাঁতগুলো উপরে তুলে রেজিনের কারাতে ধরাচ্ছি। তারপর তিনটি কারা ধরানো হয়ে যাওয়ার পর একটি কারা ধরাতে কষ্ট হচ্ছিল, তারপর একটু ডাইনে বামে কাট দেওয়ার পর চার নাম্বার কারাটি ধরাতে সক্ষম হয়েছে। তারপর আমি সম্পূর্ণ চারটি কারা ধরানোর পর আপ দিয়ে আমার দিকে একটু টিল্ট করে সোজা করে আমি বেগে আসছি। তারপর এটিকে আমি ডাউন করে মাঝ বরাবর রাখলাম। তো এখন আমি এর কিছু কথা আপনাদের সাথে বলবো, তাই আমি forklift থেকে নেমে আসছি। তো এখানে আমি চারটি কারা ধরিয়েছি ফর্কলিফটের লিভারের মধ্যে দিয়ে, তা আপনারা দেখতে পাচ্ছেন। তো একটি কারা, দুটি কারা, তিনটি কারা ধরাতে পারবেন। এই পুরাটা মালের ভিতরে এগারোশো পঞ্চাশ কেজি মাল আছে। আপনি চারটি কারা দিয়ে নামালে ভালো। যদি একটি কারা না বাজে, একটি কারা না বাজলে আপনার সমস্যা নাই, দুইটি কারা না বাজলে সমস্যা হতে পারে, মালটি ছিঁড়ে পড়ে যেতে পারে। আমি ইশারায় আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, কারণ আমি এখানে কোনো কথা বলিনি। তো এখন আমি মালটি একটি প্লাস্টিকের ক্যারেটে নিয়ে আপনাদেরকে দেখাবো। তাই আমি আবার ফর্কলিফটে উঠে হ্যান্ডব্রেকটি ছেড়ে দিয়ে আমি আবার পিছনের দিকে গিয়ে আরেক সাইড দিয়ে ঘুরে আসবো। জায়গা কম থাকার কারণে আমি অন্য দিক দিয়ে আবার আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি ওই পাশ দিয়ে আসার পর দেখতে পাচ্ছেন যে আমি সামনে একটা প্লাস্টিকের ক্রেট আছে, তার উপরে আমি এই মালটি বসাবো। এটি আমাদের বাংলাদেশের নিজস্ব পণ্য, ম্যাগনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের পণ্য এটা। তো আমি সুন্দর করে প্লাস্টিকের ক্রেটে বসিয়ে আস্তে আস্তে পিছনে যাচ্ছি, কারণ আমার পিছনে অন্য ম্যাটেরিয়াল মাল আছে। যাওয়ার পর আমি এখন ক্রেটটিকে নিয়ে আপনাদের সামনে নিয়ে আসবো ফর্কলিফটটি। তো আমি আপ দিয়ে নিয়ে আসলাম আপনাদের কাছে, এখানে একটুখানি রাখবো, রাখার পর আপনাদেরকে দেখিয়ে তারপর আমি এটিকে আবার আগের মতো করে রাখবো। তো আমি একটা জিনিস খেয়াল করে দেখলাম, মুখে কথা বলে ভিডিও না বানিয়ে আমি যদি প্রথম সুন্দরভাবে ভিডিও করে পরে যদি ভয়েস দিয়ে ভিডিওটি তৈরি করি তাহলে সেটি সুন্দর হয়ে থাকে। তো এই জন্য আমি এইভাবেই কাজ করছি।
তো forklift যখনই আপনি ড্রাইভ করবেন সবসময় গোডাউনে জায়গা কমই থাকবে, কোনো সময় আপনাকে বেশি জায়গা দেওয়া হবে না, কারণ ফর্কলিফটের কাজ সবসময় ছোট ছোট চিপা রাস্তা দিয়ে করতে হয়। তো আমি এখন আবার ক্রেটটিকে একটি পাশে রেখে রেজিনের বস্তার চারটি কারা ধরিয়েছি একে একে। এটি করার জন্য আপনাকে কোনো মানুষ দেওয়া হবে না যে আপনাকে হেল্প করবে, কিন্তু যখন আপনি ট্রাক থেকে আনলোড করবেন তখন আপনাকে একজন লোক দেওয়া হবে আপনার এই কারাগুলো ধরিয়ে দেওয়ার জন্য। তো আমি মাল বরাবর সোজা হয়ে আপ দিয়ে আমি আবার চলে যাচ্ছি ডাবল করে রাখার জন্য। আমি সামনের দিকে একটুখানি টিল দিয়ে তারপর হঠাৎ করে ডাউন দিব যাতে মালটি বসে পড়ে, তারপর বেগে আসব। তো আপনারা দেখতে পেলেন কত সুন্দরভাবে আমি কাজগুলো করলাম। সব সময় ঠান্ডা মাথায় ফর্কলিফটের কাজ করবেন। এখন আমি সামনে টিল দিচ্ছি এবং আমার দিকে টিল দিচ্ছি। এই টিলটা আপনাদেরকে বোঝালাম এই কারণে, সবসময় মাল নেওয়ার সময় টিল সামনের দিকে কাত করবেন, মাল নেওয়া হয়ে গেলে আপনার দিকে কাত করে তারপরে চলাচল করবেন। এটাকে বলে ব্যাক রেস্ট বা সেফ। তো আমার কাজ শেষ, আমি একটু আপনাদেরকে বোঝানোর জন্য বসেছিলাম, তো এখন আমি নেমে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। তো।